breaking নিউজের দিকে নজর রাখবো। গভীর রাতে কোচবিহারের শুটআউটের ঘটনা, তারই প্রতিবাদে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ তৃণমূলের। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে কথা বলবো আমাদের প্রতিনিধি কিংশুকের সঙ্গে। কিংশুক, কি ছবি এই মুহূর্তে?
করা হচ্ছে সকাল দশটায় আগামীকাল আমাদের প্রধান কার্যালয় তৃণমূল কংগ্রেসের ওখানে সমস্ত বুথ সভাপতি এবং গ্রাম পরিষদের সদস্য সদস্য শাখা সংগঠনের নেতৃত্ব সকলকে সকাল দশটায় উপস্থিত থাকার জন্য
দেখো, তোমাকে প্রথমে দেখাই, এই জায়গাতেই পথ অবরোধ হয়েছিল এবং কিছুক্ষণ আগে এখনো তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন, টায়ার জ্বালিয়ে সেই পথ অবরোধ করা হয়েছে এবং জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তিনি এসেছিলেন। এক্ষুনি পথ অবরোধ উঠলো, তুমি দেখতে পাচ্ছ ঠিক এই সেই জায়গা যেখানে পথ অবরোধ হয়েছিল এবং ধীরে ধীরে এখন গাড়ি ছাড়া হচ্ছে। সরাসরি ভাবে তারা যে অভিযোগ করছে, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এবং উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক বিজেপি বিধায়কের অঙ্গুলি হিলনেই এই ঘটনা ঘটেছে। বিরাট পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে এবং এই ঘটনার প্রতিবাদে, যেহেতু এই এলাকাতে এই ঘটনা ঘটেছিল, তারই প্রতিবাদে এই মুহূর্তে পথ অবরোধ ছিল এবং পথ অবরোধ কিছুক্ষণ আগেই তারা তুলে নিলেন, কারণ পুলিশ আশ্বাস দিয়েছেন খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিংশুক, একদমই অবরোধ তো তুলে নেওয়া হয়েছে, কিন্তু তৃণমূল নেতা রাজু দেকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা, কারা ঘটালো এই ঘটনা এখনো পর্যন্ত কিছু কি জানতে পেরেছো?
দেখো, এখনো পর্যন্ত কিছু জানা যায়নি, তবে যেটা দাবি করা হচ্ছে যে বিজেপি আশ্রিত দুষ্কৃতী তারাই এই ঘটনা ঘটিয়েছেন। আমি একবার কথা বলার চেষ্টা করব, এখানে যারা তৃণমূল নেতৃত্ব রয়েছেন তাদের সাথে আমি একবার কথা বলার চেষ্টা করব যে কি বলবেন দাদা, কি বলবেন এই ঘটনা নিয়ে?
গতকাল রাত্রিবেলা আমাদের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমাদের সাংগঠনিক কাজকর্ম করার পর রাজু দে আমাদের কর্মাধ্যক্ষ দুই নং পঞ্চায়েত সমিতি, তিনি তার বাড়ির দিকে রওনা দিলেন এবং আমরা আমাদের সহকর্মীরাও আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু মাঝ রাস্তায় আমরা সংবাদ পেলাম যে রাজু দেকে গাড়ির থেকে নেমে সরাসরি গুলি করা হয়।
কারা কারা দায়ী কি মনে করছেন
এর জন্য দায়ী এখানে আমাদের উত্তর বিধানসভার যিনি এমএলএ সুকুমার রায়, প্রাক্তন জেলা সভাপতি ছিলেন, তার গাড়ি সেখানে তার ছেলে ব্যবহার করেছেন এবং গাড়ির থেকে ছেলে নেমে সহ খুনিদের সঙ্গে সহযোগিতা করছেন।
আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি খুনি ব্যক্তিদের খুব শীঘ্রই গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। তার জন্যই আমরা আজকে চেকপোস্টে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা রাস্তা অবরোধ করে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
একদমই তুমি শুনলে, দেখো রাস্তা অবরোধ করে প্রতিবাদ এবং সেই প্রতিবাদ এখনই উঠলো। তাদের সরাসরি দাবি গ্রেপ্তার করতে হবে। এই মুহূর্তে কিন্তু জ্যাম ছিল, পুরো রাস্তা বন্ধ করা ছিল এবং তৃণমূল কর্মী সমর্থক যারা ছিলেন তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। কিছুক্ষণ আগে কোচবিহার জেলা তৃণমূল
একদমই কিংশুক, সেই ছবি আমরা দেখলাম। আর এই ঘটনার পর বিজেপি নেতা সুকুমার রায় ঠিক কি বলছেন শোনাই আপনাদের।
কালকে রাত্রে যে গুলির ঘটনা ঘটেছে তার সঙ্গে ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই যুক্ত নাই। আমরা জানি যে উত্তর বিধানসভা ভারতীয় জনতা পার্টির শক্তিশালী সংগঠন, আর সেই জন্যেই ভারতীয় জনতা পার্টিদের কিভাবে ভারতীয় জনতা পার্টি কর্মীদের ফাঁসানো যায় তার চেষ্টা তৃণমূল সর্বতোভাবে করছে। কয়েকদিন আগেও রাজারহাটে আমাদের কয়েকজন কর্মীকে আর মিথ্যা মামলায় তাদের ফাঁসানো হয়েছে। আজকেও আবার এই ফাঁসানোর জন্যে বিভিন্ন ধরনের তারা চেষ্টা করছে।
এই ঘটনার সঙ্গে বিজেপি কোনোভাবেই যুক্ত নয়, স্পষ্ট করে দিলেন বিজেপি নেতা সুকুমার রায়। অন্যদিকে এই ঘটনার পর থেকে যে ছবি দেখা যায় সেখানে রীতিমতন টায়ার চালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূলের কর্মী সমর্থকরা। গভীর রাতে কোচবিহারের শুটআউটের ঘটনা, তৃণমূল নেতা রাজু দে তিনি বাড়ি ফিরছিলেন আর সেই সময় একটি কালো গাড়ি থেকে গুলি চালানো হয়। তৃণমূল নেতার ডান কাঁধে গুলি লাগে। রাতে হাসপাতালে অস্ত্রোপচার তৃণমূল নেতারা। সিসিটিভি ফুটেজ দেখে আটক করা হয়েছে গাড়িটি আর দুষ্কৃতীদের খোঁজে চলছে তল্লাশি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।